গোপন সংবাদের ভিত্তিতে আসাম আগরতলা জাতীয় সড়কে চামলছড়া থেকে একটি সাদা বোলেরো গাড়িকে আটক করে ৮ প্যাকেট ইয়াবা ট্যাবলেট সহ ৪৯ কেস ব্রাউন সুগার উদ্ধার করলো আমবাসা থানার পুলিশ। এক সাক্ষাৎকারে আমবাসা মহকুমা পুলিশ আধিকারিক নিরুপম দত্ত জানান যে সাদা রঙের বোলেরো গাড়িটি নেশা সামগ্রী নিয়ে মনুঘাট থেকে আমবাসা আসছিল। তখন বেতবাগান নাকা পয়েন্টে সিগন্যাল দিলেও গাড়িটি সিগন্যাল না মেনে পালিয়ে যায়। এতে আমবাসা থানার পুলিশ ও বোলেরো গাড়ির পেছন পেছন ধাওয়া করে। এতে গাড়িটি স্পিড নিয়ন্ত্রণ না করতে পেরে অপর দিক থেকে আসা আরেকটি গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। তখনই গাড়িটিকে আটক করতে সক্ষম হয় আমবাসা থানার পুলিশ। গাড়িটি আটক করে গাড়ির দরজা এবং ব্রেক লাইটের ভেতর থেকে ৮০,০০০ ইয়াবা ট্যাবলেট এবং ৫৫৯ গ্রাম কেস ব্রাউন সুগারের ওজন ৫০০ গ্রামের অধিক ব্রাউন সুগার উদ্ধার করে আমবাসা থানার পুলিশ। এদিকে বোলেরো গাড়ি থেকে গাড়ির চালক শুভঙ্কর দেবনাথকে আটক করে পুলিশ। ধৃত শুভঙ্করের বাড়ি সোনামুড়া ধনপুর এলাকায়। উদ্ধারকৃত নেশা সামগ্রীর আন্তর্জাতিক বাজার মূল্য ২ কোটি ৫০ লক্ষ টাকা হবে বলে আমবাসা থানার মহকুমা পুলিশ আধিকারিক জানিয়েছেন। ধৃত যুবকের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে রবিবার ধৃত যুবককে জেলা দায়রা আদালতে পেশ করবে আমবাসা থানার পুলিশ।